Girls College দিচ্ছে না।
আর জি কর বিচার পাক।
Girls College দিচ্ছে না।
আর জি কর বিচার পাক।
Girls College দিচ্ছে না।
আর জি কর বিচার পাক।
Girls College দিচ্ছে না।
আর জি কর বিচার পাক।
Girls College দিচ্ছে
আর জি কর বিচার পাক।
Girls College দিচ্ছে না।
আর জি কর বিচার পাক।
Berhampore Girls College দিচ্ছে না।
আর জি কর বিচার পাক।
Berhampore Girls College দিচ্ছে না।
আর জি কর বিচার পাক।
আজকে আরজিকর হসপিটালের গত ন তারিখের নারকীয় হত্যাকাণ্ড, তার প্রতিবাদে সামিল হয়েছি। ছাত্রীরা সর্বাগ্রে রয়েছে, আমরা আছি শিক্ষকরা, শিক্ষিকা যারা রয়েছেন, অধ্যাপক অধ্যাপিকা বৃন্দ। আমরা বিশ্বাস করি যে এই প্রতিবাদের স্বর অনেক দূর পর্যন্ত পৌঁছবে এবং শেষ পর্যন্ত ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এটা মনে রাখতেই হবে যে ছাত্রছাত্রীদের স্বর, সাধারণ মানুষের স্বর, সেই স্বরই সরকারকে ছাপিয়ে যায় এবং এই স্বরের কাছে অন্যায় মাথা নত করে। এবং আমরা বিশ্বাস করি যে অন্যায়কারী অন্যায় মাথা নত করবে আমাদের স্বরের কাছে।
করে মহিলা ডাক্তারের অকালে চলে যাওয়া, তার যে দোষী অপরাধীরা শাস্তি পাক, এই দাবিতেই আমাদের আজ পথে নামা। এবং আমাদের নারীদের দিনে রাতে পথ চলা সুরক্ষিত হোক, কাউকে যেন এরকম করে অকালে ঝরে যেতে না হয়। কাজেই অপরাধীরা চিহ্নিত হোক, তারা দৃষ্টান্তমূলক শাস্তি পাক, যাতে পরবর্তীতে এরকম ঘটনার আর পুনরাবৃত্তি না ঘটে। এটাই ছিল আমাদের লক্ষ্য, যে ডাক্তার বিচার পাক। আরজিকরের ডাক্তাররা যেভাবে নেমেছেন পথে, আমরা তাদের সমর্থন করছি এবং সেই বিচারের দাবিতেই আজকে আমাদের পথে।
আমরা একটা এমন সময়ে রয়েছি যেটা আমাদের, আমরা ভালো নেই, আমরা ভালো নেই, আমরা ভালো থাকতে পারছি না, এই জায়গাটা থেকে বেরোতে চাইছি, এই অসহনীয় অবস্থা। আরজিকরের যে ঘটনা সেটা হচ্ছে শিহরিত, শিহরণ জাগানোর মতো ঘটনা। এবং একটা কথা আছে যে নগর পুড়িলে কি দেবালয় এড়ায়, যে শহরে আগুন লাগলে দেবালয়ও সুরক্ষিত নয়, আমরা বোধহয় কেউ সুরক্ষিত নয়, এরকম একটা জায়গা তৈরি হয়েছে। তো আরজিকরে যে ঘটনাটা ঘটেছে আজকে, তার প্রতিবাদে নির্যাতিত যে মেয়েটিকে নৃশংসভাবে নির্যাতন করা হয়েছে, হত্যা করা হয়েছে, একুশ শতাব্দীতে দাঁড়িয়ে এই ধরনের ঘটনা আমরা মেনে নিতে পারি না। আমাদের প্রত্যেকের বাড়িতেই মেয়েরা রয়েছে, মায়েরা রয়েছে, বোনেরা রয়েছে। এই ঘটনা কেন ঘটবে এবং দ্রুত আমরা এর বিচার চাইছি এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি। এই উদ্দেশ্যেই আজকে Berhampore girls college teachers council, শিক্ষক সংসদ, শিক্ষাকর্মী এবং ছাত্রীরা সমবেতভাবে স্বতঃস্ফূর্তভাবে আমরা শহর পরিক্রমা করলাম। আমার ধারণা কয়েক হাজার মানুষ, হয়তো এক হাজারের কাছাকাছি ছাত্রী, শিক্ষক, শিক্ষাকর্মী শিক্ষাকর্মী সবাই মিলে, প্রাক্তনীরাও আমাদের সঙ্গে যোগ হয়েছেন। আমরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছি। আমরা এই কণ্ঠস্বরটাকে ছড়িয়ে দিতে চাইছি যে অবিলম্বে এবং দ্রুত আমরা আমরা বিচার ব্যবস্থার প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা রয়েছে যে দ্রুত অপরাধী বা অপরাধীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া হোক, বিচার হোক। আমার মা বোনেরা, আমার ছাত্রীরা, আমার ঘরের মেয়েরা যেন সুরক্ষিত পরিবেশে থাকতে পারে, এটাই আমাদের চাওয়া। এবং সারা বাংলার মানুষের কাছে আমাদের অনুরোধ, আপনারাও এই প্রতিবাদে সামিল হন। আমরা এটা এই ধরনের ঘটনাকে ঘৃণা করি। আমরা ক্রোধ ক্রোধে মানে আমরা আরও ক্রোধান্বিত হই এবং ভবিষ্যতে যাতে এই ঘটনা না ঘটে আমাদের সবাইকে চোখ কান খুলে থাকতে হবে এবং দ্রুত দ্রুত দ্রুত, অনেকটা দেরি হয়ে গেছে, আমরা বিচার চাইছি, বিচার চাইছি এবং দৃষ্টান্তমূলক সমাজের সামনে একটা দৃষ্টান্ত স্থাপন করা হোক যে এই ধরনের ঘটনা যারা ঘটাবে বা যে ঘটাবে তাদেরকে ভবিষ্যতে এই ধরনের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা বিচার চাইছি, বিচার চাইছি এবং বিচার চাইছি।
আজকে আমাদের এই প্রতিবাদ কারণ হচ্ছে একজন মহিলার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে। আজকে আমরাও তো বাইরে আমাদের পড়াশোনা কমপ্লিট করার পরে কোনো জব বা কোনো কিছু করতে বেরোবো এবং রাত্রিবেলায় আমাদেরও ফিরতে হবে। তো আমাদের এখানে কোথায় সেফটি? কোনো জায়গাতেই আমাদের সেফটি নেই। কেননা আমরা রাস্তাঘাটে চলতে ফিরতেও বিভিন্ন রকম ইভটিজিং মানে ইভটিজিংয়ের শিকার হই। তো সেই সমস্তগুলোর প্রতিবাদ করতেই আমরা আজকে আমাদের এই মিছিল বা আমরা ওনার বিচার চাই, যাদের যে যে সমস্ত দোষীরা ছিলেন বা যারা এই ঘৃণ্য অপরাধটা করেছেন তাদের বিরুদ্ধে আমরা কঠিন থেকে কঠিনতর শাস্তি চাই এবং আমরা চাই যে তাদের ফাঁসি হোক।
আজকে এই আমাদের কলেজে আয়োজন করা এই we want justice বা আরজিকরের যে বিরুদ্ধে, সেটাতে আমরা সামিল হতে পেরে খুবই ভালো লাগছে। আর আমাদের কলেজ থেকে এটা শুরু হয়েছে, এটা তো আরও ভীষণ ভালো কথা, কারণ আমাদের এই Berhampore এ Girls College এই একটাই। তো এইখান থেকে যে এই আন্দোলনটা শুরু হয়েছে, এটাতে আমরা ভীষণ আনন্দিত হয়েছি। আনন্দিত হয়ে বড় কথা যে এটা আমাদের নিজেদের লড়াই, আমাদের মেয়েদের লড়াই, আর একটা মেয়ের হয়ে আমাদের পাশে দাঁড়ানোর লড়াই। তো আমরা এটা করে খুবই আনন্দিত।
আমরা এই যে নারকীয় ঘটনা ঘটেছে তিলোত্তমার বিরুদ্ধে, একজন ডাক্তার সে সে তার কর্মক্ষেত্রে সুরক্ষিত নয়। সেই জায়গায় সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একজন ছাত্রছাত্রী হয়ে কীভাবে সুরক্ষিত হব? আর তাছাড়া যেখানে আমরা এই একজন মুখ্যমন্ত্রী, সত্যি কথা বলতে একজন মুখ্যমন্ত্রী, একজন সে নারী, তার রাজ্যে আমরা যদি নারী হিসেবে সুরক্ষিত না থাকি তাহলে আর কী করে হলো বলুন? সে যদি নিষ্ক্রিয় বসে থাকে তাহলে তো আমরা সেই বিষয়ে প্রতিবাদ চালিয়ে যাবো, তাই না? এই কলেজ, সেখানে আমরা রাজনৈতিক ব্যাপারে বলতে চাইবো না, তবু আমি না বলে পারছি না। আর তাছাড়া বাইরে বিভিন্ন ক্ষেত্রে আমরা তার বিরুদ্ধে অবশ্যই জানাবো যে তিনি এটা ঠিক করছেন না। শেষ পর্যন্ত এটাই বলার যে তিলোত্তমার বিচার চাই, তার জন্য যে তার সঙ্গে যে নারকীয় ঘটনা ঘটেছে তার জন্য তার বাবা মায়ের অবশ্যই বিচার চাই। আর দৃষ্টান্তমূলক মানে যাদের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে দ্বিতীয়বার এই ঘটনা ঘটানোর কোনো সাহস না পায় অন্য কোনো।
Berhampore Girls College দিচ্ছে ডাক।
আর জি কর বিচার পাক।
Berhampore Girls College দিচ্ছে ডাক।
আর জি কর বিচার পাক।
Berhampore Girls College দিচ্ছে ডাক।
আরজিকর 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 বিচার পাক।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
তোমার আমার কণ্ঠস্বর। We want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. Justice for
Berhampore Girls College দিচ্ছে ডাক। Berhampore Girls College দিচ্ছে ডাক।
মা বোনেরা দিচ্ছে ডাক, ছাত্রীরা দিচ্ছে ডাক, ভাই বোনেরা দিচ্ছে ডাক, মা বোনেরা দিচ্ছে ডাক, বহরমপুরের মানুষ দিচ্ছে ডাক, মুর্শিদাবাদের মানুষ দিচ্ছে ডাক, সারা বাংলা দিচ্ছে ডাক।
Justice for R G Kar! Justice for R G Kar! We want justice! We want justice! Justice! Justice for R G Kar! Justice for R G Kar! We want justice! We want justice! We want justice! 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 Justice for R G Kar! Justice for R G Kar! Justice! Justice! Justice!